ভাই আজকে যে গরু নিয়ে আসি, ঠিক আছে, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে যে আনকমন কালার ভাই।
আনকমন কালার,
দুই দিন আগে ভিডিও ছাড়ছিলেন, একটা মসি অস্ট্রেলিয়া দেখাইছিলাম, একটা মুন্ডি, একটা ফ্রিজিয়ান। আর আজকে দুইটা গরু দেখাবো দুই জাত, একটা জি, একটা জার্সি আর একটা ফ্রিজিয়ান ব্ল্যাক কালার ভাই।
হ্যাঁ দুইটা দুই জাতের,
অনেক গরু পাওয়া যায়।
একেবারে কালো কুচকুচে একটা গাভী।
জি, একদম কালো কুচকুচি, দেখেন একটা মশার কামড়ের দাগ দেখাতে পারলে গরু মাংনা দিয়ে দেবো ভাই।
মশার কামড় দেখাতে পারলে গরু মাগনা,
জি, গরু মাংনা দিয়ে দেবো। তাহলে একদম তেল ছোঁয়াচ্ছে গাউদি ভাই, দেখছেন? আরে দেখেন মা বোন সবাই প্যাটের নিচে বসিয়ে যেরকম করে দহন করতে পারবে ভাই, এত শান্ত।
যে কেউ দহন করতে পারবে।
আরে দেখেন খালি কুঞ্চি বাট ভাই, দেখেন একদম বেশিং বরাবর বাড়াবে দুধ ভাই।
মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই ভালো আসছে,
এ দেখেন একদম কুঞ্চি বাট ভাই, পৃথিবীর সেরা বাট ভাই। দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে? এ দেখেন খালি যেরকম করে আসি প্যাটের নিচে এক গুটি ছাল ভালো টানতে পারবে ভাই।
যে কেউ দেখে শুনে নিতে পারবে।
দেখছেন বাটগুলা কি একদম মেশিন বরাবর বাড়াচ্ছে, দেখছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ভালো কালেকশন।
জি ভাই, দর্শক ভাইরা বলবো যে ভাই দুটা গরু দেখাবো আজকে, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে। দুটা গাভী যে কোনো খামারি দুটা গাভী প্রথম বিয়ানো একসাথে নিলে পার সর্বোচ্চ ভালো হবে ভাই।
তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
জি ভাই দেখান।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই এটা দেখেন যে অরিজিনাল আপনার ফ্রিজিয়ান গাভী ভাই।
অরিজিনাল একটা ফ্রিজিয়ান গাভী,
জি, Holstein Friesian black colour jersey গাভী।
একেবারে অরিজিনাল একটা ব্ল্যাক কালারের গাভী,
জি জি, দেখেন অনেক সুন্দর একটা কালার, গায়ের মধ্যে তেল চুয়ানোর মতো আর কি।
খুবই আনকমন একটা কালার, খুবই আনকমন একটা কালার।
জি জি, সাদা কালো অনেক পাওয়া যায়, কিন্তু এই কালারের গরুগুলা খুবই কম ভাই।
দাঁতে কয়টা গাভীটার?
এটা কেবল অদাঁতি ছিল, দুই দাঁতে পড়ছে আর কি।
ও দাঁতে থেকে দুই দাঁতে পড়ছে,
জি, দুই দাঁতটাও ধরে দেখা দেবো যে এত বড় গাভী দেখেন কেবল দুই দাঁত ভাই।
কেবল দাঁতে দুইটা।
জি ভাই,
মাশাআল্লাহ, মাজাটা তো অনেক ভারী আসছে গরুটার, মাথাটা খুবই সুন্দর,
জি ভাই, গরুটাও দেখেন মাথাটুক কি একদম বকনা মাথা ভাই, পুরা বডিটা একটু ধরেন ক্যামেরা দিয়ে যে কত বড় একটা গাভী ভাই, প্রথম বিয়ান, ঠিক আছে?
অনেক বড় একটা গাভী। সাথে কি বাচ্চা এটার?
সাথে যে একটা মেয়ে বাচ্চা ভাই।
সাথে মেয়ে বাচ্চা।
জি ভাই, বাচ্চাটুক যে দেখাবো ভাই, ঠিক আছে, আমার মনে হয় যে একটা রেডি বকনারও এতবার উলান নাই।
মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো গরুটার।
দেখেন, এ দেখেন এখনই দেখেন, আমি কখনো দেখাইনি বাছুর গরু, কিন্তু দেখেন যে এর কি হয়েছে। দেখেন দেখেন একদম বাচ্চাটা কত সৌন্দর্য থলথলে।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকে 13 দিন ভাই, আর 13 দিনকার বাচ্চা দেখেন কি গরু ফুলের বাচ্চা।
বাচ্চার বয়স আজকে 13 দিন।
জি ভাই,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা, অনেক ভালো একটা গাভী হবে।
বকনা বাচ্চা ভাই, অনেক ভালো। মানে কি এটার উলানের যে ভাব, এই প্রথম বিয়ানে 30 পারে দুধ থাকবে এইসব বাচ্চার।
উলান পালান খুবই ভালো মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর গাভীটা প্রথম বাচ্চা দিল।
জি জি
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ, একেবারে কুচকুচে কালো একটা গাভী।
জি ভাই,
ওলান পালান দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি
পিছন থেকে একটু বাটগুলো দর্শকদেরকে দেখাই।
দেখাইন দেখি, যা
দর্শক পিছন থেকে বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, বাটগুলো এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
দেখেন বকনা গরু হিসাবে ভাই দর্শক ভাইরে দেখান যে কি কোয়ালিটি ফুল হয়েছে ভাই।
অনেক বড় একটা গাভী।
কাইলি দেখেন যে কত সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে এসব গরুর গায়ে ময়লাই লাগে না এক কথা ভাই।
এই গাভী তো মনে হয় আরো বড় হবে এটা, যেহেতু দাঁতে দুইটা।
আরো বড় ভাই, দাঁতটা দেখা দিয়ে দেখি, ধর তো আসেন।
দাঁতটা দেখিয়ে দেই দর্শকদেরকে,
এই গরু যে বলতেছি আসলে দেখেন দর্শক ভাইরে দেখান যে প্রথম বিয়ানেই এত বড়।
দাঁতটা দেখাই দেই,
এই দেখেন, এই দেখেন, দেখছেন?
দুই দাঁত।
ঠিক আছে ভাই, দেখেন দর্শক ভাইরা এসব গাভী দিয়ে মনে করেন খামার করলে কতটা।
হ্যাঁ দাঁতে দুইটা মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা। উলান পালান খুবই ভালো আসছে দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি
গাভীটা আরো বড় হবে যেহেতু দাঁতে দুইটা কেবল।
জি, কেবল দুই দাঁত, প্রথম বিয়ানে দেখেন কত বড় ভাই।
দুটো কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধের গ্যারান্টি যে কোনো দর্শক ভাই নিলে আমি 20 লিটার গ্যারান্টি দেবো না ভাই।
20 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
20-21 পাচ্ছি, আমি 20 গ্যারান্টি দেবো।
দামটা কেমন রাখছেন গাভীটার?
দাম ভাই যত দুইটা গাভী দেখাবো আকাশ পাতাল চাবো না ভাই, ঠিক আছে?
দামটা আকাশ পাতাল চাবেন না,
আকাশ পাতাল চাবো না, যেহেতু দুইটা গাভী ভাই প্রবাসী ভাই আর গরিব মানুষের জন্য আজকে মনে করেন সীমিত টাকা দাম হিসাব করে আমি বিক্রি করে দেবো। এই গাভীটার দাম রাখছি আমি 2,25,000 টাকা।
দরদাম করা যাবে?
হালকা কিছু দেখেন, এই দামে কেউ দিবে না। আমি তো সবসময় পাইকারি রেট হিসাব করে গরু বিক্রি করি, যে যেহেতু দুইটা গরু ওই আকাশ পাতাল দাম চাই লাভ নাই ভাই। 2,25,000 চাইছি, যে কোনো দর্শক ভাই হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
তো পরবর্তী 2 নাম্বার গাভীটা দেখাই।
জি
সিরিয়ালের 2 নাম্বারে আরেকটা আনকমন গাভী নিয়ে আসলেন আমাদের সামনে, খুবই আনকমন গাভীটা,
জি জি ভাই, এটা হচ্ছে আপনার জার্সি গাভী ভাই।
জার্সি জাতের একটা গাভী,
জি জি, এটা হচ্ছে জার্সি গাভী। আপনার বাচ্চারা হয়েছে ভাই ফ্রিজিয়ানের পার্সেন্ট, বুঝছেন? জার্সি ফ্রিজিয়ান মিক্স আর কি।
ফ্রিজিয়ান বাচ্চা। আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে হচ্ছে, এটা হচ্ছে দুই দাঁত ভাই, এটা হচ্ছে দুই দাঁত। দেখেন সাথে বাচ্চারা হয়েছে বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা। উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে গাভীটার।
জি খুবই ভালো। আজকে বলছি তো দুটা গাভী প্রবাসী ভাই কিংবা গরিব মানুষ কিস্তি মিস্তি তুলে বাসায় গরু পালবে হয়তো, তাদের জন্য দুটা গাভী পারফেক্ট হবে ভাই।
কঞ্চি বাট
জি, দুইটা গরুরই বাটে খুব সুন্দর, গরু দুইটাই খুব সুন্দর।
মাশাআল্লাহ। দুটো কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধের ভাই যে কোনো দর্শক ভাই নিলে 14-15 কেজি পাবি ভাই।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে,
হ্যাঁ অবশ্যই, আমার বাসায় এসে দহন করে বুঝে নিয়ে যাবে।
দুধ দহন করে বুঝে শুনে নিয়ে যেতে পারবে মাশাআল্লাহ।
জি, আর দেখেন উলানটুক কত সুন্দর।
উলান পালান তো অনেক বড় সড় উলান পালান
জার্সি গরু তো মনে করেন উলান এরামই হয় ভাই, খুব সুন্দর মানান হয় উলান।
মাশাআল্লাহ। রোগ ব্যাধি খুবই কম, দুধে ভালো।
না জি জি, এগুলা তো জার্সি রোদ মোদ বৃষ্টি নাই, যেখানে বাইর সেখানে কোনো সমস্যা নাই।
দুধ টুধ পাচ্ছেন কেমন?
এটা দুধের গ্যারান্টি 14-15 থাকবে ভাই।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে তো না?
হ্যাঁ, দুধ দহন করে যাচাই বাছাই করে আমার এখানে থাকে নিজের মতো করে এক কথায় বুঝে নেবে ভাই, কোনো অসুবিধা।
অরিজিনাল একটা জার্সি, মাথাটা খুবই সুন্দর, নাভি কম্বল কিচ্ছু নাই।
জি ভাই, কেবল বকনার থেকে হয় উঠতেছে ভাই, এর ভবিষ্যৎ না না কিচ্ছু নাই ভাই, এটা তো বকনার তো হয়েছে, ভবিষ্যৎ সামনে ভাই। এই বিয়ানে তো যেমন তেমন।
এটা তো অনেক ভালো একটা, মানে ভবিষ্যৎ খুবই ভালো গরুটার।
জি জি, সামনে বিয়ানে গা মনে করেন মনের মতো হবে আর কি।
দামটা কেমন রাখছেন?
এটা দাম রাখছি ভাই ছোট্ট করে এক দাম বলে দিই ভাই, যেহেতু দুইটা গাভী দেখাবো এটা এক দামই বলে দিই। এটার দাম রাখছি ভাই 1,65,000 টাকা।
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা।
জি, 1,65,000-এর মধ্যে কোনো দর দাম করা যাবে না, দাম চাইলে 2,10,000-15 চাওয়া যায়, ওই ভাই চাবো না, এটা 1,65,000 রাখছি। এক কথায় মনে করেন যে যে কোনো দর্শক ভাই নিলে একবার কোনো কথা চলবে না, বায়না করতে হবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো এই দুইটা গাভী দেখাচ্ছেন।
জি, গরুটা আমি একটু হাঁটাই মাটাই দেখাই দিই, দর্শক ভাইয়ের দেখান ভালো করে, ঠিক আছে। গরুটা কত সৌন্দর্য, এ দেখেন হাঁটতেছে, কোনো রকম কোনো ইয়ে আছে নাকি দর্শক দেখেন।
মাশাআল্লাহ, একটু হাঁটিয়ে দেখাচ্ছি দর্শক আমরা আপনাদেরকে।
জি
খুবই সুন্দর, রোগ বালাই কিচ্ছু নাই, হাঁটা হোটা খুবই সুন্দর, খুবই ভালো একটা গাভী।
জি জি ভাই, জি ভাই খুব,
যারা নিবেন অবশ্যই নির্দ্বিধায় গাভীটা নিতে পারবেন, খুবই ভালো হবে, দুধে ভালো হবে, জাতমানটা খুবই ভালো, অবশ্যই ভালো একটা গাভী পাবেন।
হ্যাঁ অবশ্যই দেখে শুনে যাচাই করে নিতে হবে। জি জি ভাই, দুইটা গাভী, জি দুইটা গাভী আজকে ভাই, দুইটা গাভী নতুন খামারের জন্য পারফেক্ট হবে ভাই, দুইটার সাথে বকনা বাচ্চা।
যেই নিবেন অবশ্যই অনেক ভালো গাভী পাবেন। তো আজকে তো এই পর্যন্ত দেখাচ্ছেন।
জি আজকে এই পর্যন্ত।
গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে,
যোগাযোগ ভাই আমার ঠিকানা পাবনা ঈশ্বরদী ঢুলটি বাজার, আর স্ক্রিনে নাম্বার তো আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে ভাই।
ফোন নাম্বারটা
ফোন নাম্বার 01704013563 ভাই।
এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে ভাই, আমরা হচ্ছে নতুন না, আমরা পুরাতন, সবাই চেনে ভাই।
দীর্ঘদিন ধরে এই পেশার সাথে জড়িত,
জি আপনি অগুন্তিকল ভিডিও করছেন আমার, বুঝছেন, হিসাব করে মিলাতে পারবেন না ভাই, খালি আপনারা অন্য অন্য চ্যানেলে অনেক লোক ভিডিও করছে, এই জন্য নতুন করে পরিচয় দেওয়ার কিছুই নাই ভাই।
অনেক ভিডিও আছে আমাদের চ্যানেলে। আচ্ছা আচ্ছা, এসে দেখে শুনে নিতে পারবে,
জি দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
গাভী গরু তো কিনতে হলে ভাই দেখে শুনে নিতে হবে ভাই, ষাঁড় গরু না যে কাটাই গরু আপনি জায়গায় বসে থাকি নিলে, কাটাই গরু কিনলে মনে হয় সরজমিনে আসতে হয়, কারণ একটা আপনি ভিডিও দেখলেন এক, সামনে আসতে দেখলেন আর এক, ঠিক আছে। আমি মনে করি সরজমিনে একটা বাছুর কিনলেও আসবেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।